বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাব বেনিমাধব মোহনবাসী তোমলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমনির পাশে দিদিমনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনি মাধব মাধব তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি কুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব সত্যি বলো এতদিনের পরে সেসব কথা এখনও মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল আলোর নিচে দাঁড়িয়ে দেখেছি অপূর্ব বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলেন ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎসনা এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনে বেনিমাধব মাধব তবু আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই